কিছুদিন আগে আমি বাসে করে একটি জায়গায় যাচ্ছিলাম। তো বাসের পিছনে একজন ভদ্রলোকের কণ্ঠ আমার কানে ভেসে আসলো। সে ফোনে কোথাও একটা কাউকে বলছে যে তার মা কিছুক্ষণ আগে মারা গেছেন। কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো, আর আমি খুব সজাগ হয়ে তার কথাগুলো শুনছিলাম, যদি তার কোনো হেল্প লাগে, ঠিক এ কারণেই। বাসের জার্নিটা মোটামুটি ৩ ঘন্টার মতো ছিল। এই ৩ ঘন্টার সময়ে ভদ্রলোক অসংখ্য মানুষকে ফোন দিয়েছে, বিভিন্ন আত্মীয় স্বজনকে ফোন দিয়েছে। প্রত্যেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে সে ফোন দিচ্ছে আর তাদের সাথে খুব আয়েশ করে তারা কেমন আছে, কোথায় আছে, সে কোথায় আছে, কেমন দিন চলছে, এই ধরনের গল্পগুচ্ছ করে তারপরে শেষের দিকে বলছে আজ তো মা মারা গেছে, কিছুক্ষণ আগেই মা মারা গেছে। এই যে সে এত এত আত্মীয় স্বজনের সাথে কথা বলছে, তার মধ্যে কোনো কষ্টের ছাপ আমি দেখিনি। এত আরামায়েশ করে সবার সাথে গল্পগুচ্ছ করে তারপরে মনে হচ্ছে একটা খুবই অগুরুত্বপূর্ণ কথা সেই বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করছে। ব্যাপারটা আমার কাছে কেমন জানি একটা লাগলো। যেই মানুষটার মা কিছুক্ষণ আগে মারা গেছে, যে সদ্য মা হারা হয়েছে, সেই মানুষটা এত রিল্যাক্স কিভাবে থাকতে পারে? কোথায় আমি ভাবছি যে তার কোনো সাহায্য লাগবে কিনা বা তার সান্ত্বনা লাগবে কিনা বা তাকে কিভাবে সামলানো যায়, সেখানে ভদ্রলোক খুবই রিল্যাক্সে গল্পগুজব করছে। এই মোটামুটি ৩ ঘন্টার মধ্যে সে যত মানুষকে ফোন দিয়েছে, সে খুব রিল্যাক্সে গল্প করছে। তার কোনো আসলে শোক হয়েছে এই ধরনের কোনো কথার মধ্যে আমি ছাপ দেখিনি বা শুনিনি। বিষয়টা বোঝার জন্য আমার আসলে ভদ্রলোকের মুখটা দেখাটা খুব জরুরি ছিল। একটা সময় সে যেহেতু আমার পিছনের সিটে ছিল, একটা সময় দেখলাম যে সে সামনের দিকে সিটে চলে আসলো। ওই সময় আমি আসলে তার মুখটা দেখতে পারলাম। তাকে দেখে বুঝতে পারলাম তার বয়স মোটামুটি ৬০ বছরের উপরেই হবে। এরপরে আবার খেয়াল করে দেখলাম ভদ্রলোক অকারণে অযৌক্তিকভাবে বাসের যে কন্ট্রাক্টর আছে তার সাথে ভাড়া নিয়ে ঝামেলা করছে। আসলে যার মা কিছুক্ষণ আগে মারা গেছে তার মধ্যে আসলে আমি ওই লেশ বিন্দু মাত্র দেখতে পেলাম না। সে সুন্দর মতো মনে সুখে অযৌক্তিক ঝগড়া বিবাদ করছে ওই লোকের সাথে। অবশ্য ততক্ষণে আমি তাকে দেখে বুঝতে পেরেছি কারণটা আসলে কি। প্রাথমিকভাবে তার আচরণটা আমার কাছে অস্বাভাবিক মনে হলো। তাকে দেখে আমার মনে হলো ও আচ্ছা, অস্বাভাবিক কিছু নয়। এখানে কারণ ছিল মূলত দুটো।
দুটো কারণেই খুবই কুৎসিত। প্রথম কারণটা হচ্ছে লোকটার বয়স। লোকটাকে দেখেই বোঝা যাচ্ছে লোকটার বয়স ৬০ বছর হবে। কম করে হলেও যদি লোকটার বয়স ৬০ হয়, তার মায়ের বয়স কত হতে পারে? তার মায়ের যদি খুব কম বয়সেও বিয়ে হয়ে থাকে, তবুও কিন্তু ৭৫ থেকে ৮০ বছর তো ডেফিনেটলি হবে, এর কমে নিশ্চয়ই হওয়ার কথা না। সাধারণত একটা মানুষের বয়স যখন ৬০-৬৫-র উপরে হয়ে যায়, তখন আমরা ধরেই নিই যে তার মৃত্যুর সময় হয়ে গেছে। তাই এই বয়সের কেউ মারা গেলে আমরা আসলে খুব একটা কষ্ট পাই না, খুব একটা অবাক হই না। ধরুন অকাল মৃত্যু নামে একটি শব্দ আছে। সাধারণত আমাদের সমাজে যাদের বয়স কম তারা যদি মারা যায় সেটা মেনে নিতে আমাদের একটু কষ্ট হয়। যদিও অকাল মৃত্যু বিষয়টা ঠিক না, যার যখন মৃত্যু আছে সে তখনই মারা যাবে। এই ভদ্রলোকের ক্ষেত্রেও বিষয়টা আসলে তেমনই হয়েছে। সে নিজেই যেহেতু আসলে বৃদ্ধ, তার নিজের বয়সই যেহেতু ৬০-এর উপরে, তাই তার ৭৫ থেকে ৮০ বা ৯৫ বয়সী যে মা মারা গেছে তার জন্য আসলে তার সেইভাবে কোনো কষ্ট নাই, কারণ তারা মেনেই নিয়েছে যে এই বয়সে তো সে মারাই যাবে, যার ফলে তার মধ্যে কোনো শোকের লেশ ছিল না। দ্বিতীয় কারণটি তো আরও কুৎসিত। সাধারণত কোনো মানুষ যখন আমাদের ছেড়ে চলে যায়, বিশেষ করে মৃত্যুর মতো কারণের জন্য যখন কোনো মানুষ আমাদের ছেড়ে চলে যায়, আমরা তখন তার মারা যাওয়ার থেকে তার শূন্যতাটাকে বেশি গুরুত্ব দেই। অর্থাৎ একটা মানুষ যখন মারা যায়, সে চলে গেছে, এটার থেকেও তার শূন্যতা আমাদের বেশি কষ্ট দেয়। সে চলে যাওয়ার কারণে আমাদের যেই নিরাপত্তাজনিত যেই সমস্যাগুলো হয়ে থাকে সেই বিষয়গুলো আমাদের বেশি কষ্ট দেয়। ধরুন একটা মানুষের সাথে আপনার আর্থিক বা অনার্থিক বা মানসিক সম্পর্ক ছিল। আরেকটু গুছিয়ে যদি বলি, একটা মানুষের উপর আপনি আর্থিকভাবে নির্ভরশীল ছিলেন অথবা মানসিকভাবে তার সাথে নির্ভরশীল ছিলেন, বা তার মানসিক সাপোর্টটা আপনার খুব প্রয়োজন ছিল বা মানসিক সাপোর্টটা আপনার লাগতো। হঠাৎ করে যখন ওই মানুষটা আপনাকে ছেড়ে চলে যায়, তখন আমাদের মধ্যে কি সৃষ্টি হয়? আমরা যদি তার উপর আর্থিকভাবে নির্ভর করতাম, তাহলে সে চলে যাওয়ার কারণে আমরা সেই আর্থিক যে নিরাপত্তাজনিত সমস্যাটা হয় বা আর্থিক অনিরাপত্তাটার জন্য আমরা বেশি কষ্ট পাই, বেশি ভয় পাই। অথবা একটা মানুষ সবসময় আপনার সাপোর্টে থাকতো, সে আপনাকে মানসিক সাপোর্ট দিত, সো ওই মানুষটা যখন চলে যায় তখন হচ্ছে ওই যে একটা শূন্যতা, ওই শূন্যতাটাকে আমরা ভয় পাই বা কষ্ট পাই। এটা অবশ্য যখন মানুষ মারা যায় তার কাছের আত্মীয় স্বজনের বিলাপ শুনলেই বুঝতে পারবেন যে মানুষটা চলে গেছে সেই জন্য কষ্ট পাচ্ছে, নাকি সে চলে যায় সেই মানুষটার যে অনিরাপত্তা বা শূন্যতা সৃষ্টি হয়েছে সেই বিষয়টাকে ভয় পাচ্ছে।
অনেক বিলাপেই শুনবেন যে বলছে, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে, কেন আমাকে নিয়ে গেলে না। এই ভদ্রলোকের যা বয়স, সেখানে সে আসলে নিজের জীবনের শেষ প্রান্তে এসে প্রায় পৌঁছে গেছে। তার বয়সে বোঝা যাচ্ছে যে তার ছেলে মেয়ে সবকিছু সেটেল। এই বয়সে আসলে সেই নিজের ছেলে মেয়ের আর্থিক বা মানসিক সাপোর্টটা চাওয়ার কথা বা পাওয়ার কথা। এই বয়সে অন্তত নিজের মায়ের মানসিক সাপোর্ট বা আর্থিক সাপোর্ট পাওয়ার কথা নয়। তার ৭৫ বা ৮০ বছর বয়সী মা নিশ্চয়ই তাকে আর্থিক সাপোর্ট দিতে পারতেন না, কিংবা তার এই বয়সী মা তার নিজেরই হয়তো বা অসুস্থ ছিল বা তার নিজেরই হয়তো বা মানসিক সাপোর্টের প্রয়োজন ছিল। অর্থাৎ এই বয়সে একজন বৃদ্ধ মানুষ তাকে অন্তত মানসিক সাপোর্ট দিতে পারতেন না। হয়তো তার মা কথাই বলতে পারতেন না, অথবা তাকে মনেই রাখতে পারতেন না, ওই যা হয় আর কি বৃদ্ধ বয়সে। তাই খুব স্বাভাবিকভাবে এই মানুষটা অন্ততপক্ষে তার মায়ের উপর এই বয়সে নির্ভরশীল ছিলেন না, সেটা আর্থিকভাবেও ছিলেন না, সেটা মানসিকভাবেও ছিলেন না, যার ফলে তার মায়ের চলে যাওয়াটা তাকে খুব একটা কষ্ট দেয় নাই। কি নির্মম সত্য, তাই না? এটাই আসলে হিউম্যান সাইকোলজি। বাস্তবতা আসলে অনেক কঠিন। নিজের মা চলে গেছে, কিন্তু তাতে আমার কোনো কষ্ট হয়নি, বা কষ্ট হলো সেটা এতটা শোকে রূপান্তরিত হয়নি যে আমি শোকে পাথর হয়ে যাব। আমি খুব স্বাভাবিকভাবে কথা বলছি, স্বাভাবিকভাবে জীবনযাপন করছি, কারণ যে মানুষটা চলে গেছে সে আমার মা হলেও আমি তার উপর নির্ভরশীল না, আর্থিকভাবেও না, মানসিকভাবেও না। আর এই বয়সে মারা যাবে সেটাই স্বাভাবিক, যার কারণে ওই মানুষটা মায়ের মৃত্যুতে বিচলিত নয়। আমাদের সবার উচিত আসলে সৃষ্টিকর্তার সাথে খুব সুন্দর সম্পর্ক নির্মাণ করা, কারণ পৃথিবীর সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কিন্তু সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হবে না। বাস্তবতা আসলে অনেক কঠিন, তবে এটাও বলে রাখা ভালো, সবাই একরকম নয়। সবার ভালোবাসার সংজ্ঞাটা যেমন একরকম নয়, ঠিক তেমনি সবার ভালোবাসার প্রকাশও একরকম নয়। এই ভদ্রলোক হয়তো বা এমন, কিন্তু সবাই কিন্তু এমন নয়। যারা স্বার্থহীনভাবে ভালোবাসে, যারা সত্যিকারে ভালোবাসে, তারা অন্ততপক্ষে আর্থিক বা মানসিক নির্ভরশীলতা না থাকলে বা বয়স্ক হয়ে গেলে একটা মানুষের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, সে চলে গেলে আমি বিচলিত হব না, এই ধরনের মন মানসিকতা সবাই বিলং করে না। এই লোকটা যেমন সত্য, ঠিক তেমনি অন্যান্য মানুষও কিন্তু সত্য, যারা আসলে ভালোবাসার ক্ষেত্রে আর্থিক বা মানসিক সম্পর্ক কিংবা বয়স তাদের কাছে কোনো ম্যাটার করে না। সমাজে আসলে সব রকম মানুষ থাকে তো, তাই সব রকম বিষয় আসলে প্রচলিত।